আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুশপ থেকে সকলকে স্বাগতম। আমাদের কাছ থেকে 1 কেজি মধু অর্ডার করলেই সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঘরে বসে মধু অর্ডার করবেন, দেখে খেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানের নিকট পেমেন্ট পরিশোধ করবেন। অগ্রিম আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আলহামদুলিল্লাহ, আমরা 2 বছর ধরে আমাদের মোবাইল টিম সাথে রেখে আমরা বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে একদম সুন্দরবন পর্যন্ত সারা বাংলাদেশ থেকে আমরা খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে থাকি। সংগ্রহ করে সেই মধুটাই আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিই যারা আপনারা অর্ডার করে থাকেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যারাই খাঁটি মধু চান, খাঁটি মধু নিয়মিত সেবন করে আপনারা জানেন যে মধু শরীরের জন্য কতটা উপকার। খাঁটি মধু প্রত্যেকটা পুরুষেরই খাওয়া উচিত, কারণ শারীরিক শক্তি থেকে নিয়ে সব ধরনের রোগ থেকে একমাত্র মুক্তি দিতে পারে এই খাঁটি মধু। মধু, কালো জিরা, বাদাম এগুলো হচ্ছে পৃথিবীর খাবারগুলোর মধ্যে নাম্বার টপ লেভেলের খাবার। এই জন্য সব কিছু যেহেতু দাম বেশি, এই জন্য আমাদের মধুটা অন্তত খুবই কম দাম এবং এটা খেতে অনেক সুস্বাদু। এই জন্য ছোটো থেকে বড় বৃদ্ধ সবাই এই মধু খেতে পারে। এই জন্য এই মধু যারা নিয়মিত সেবন করে তারা শারীরিক ফিটনেস থেকে নিয়ে সব কিছু তাদের সব ধরনের রোগ মুসিবত থেকেও সকলে হেফাজত হতে পারে। আর এই মধুটা যারা নিয়মিত খান তারাই বলতে পারবেন যে এটার কতটা পাওয়ার। আর খাঁটি মধু সবসময় খেতে হবে, এই জন্য খাঁটি মধু যারা খোঁজেন, খাঁটি মধু পাই না বা ভেজালেও এখন অনলাইন ভরপুর, তাদেরকে বলবো আপনারা আমাদের মধু শপ থেকে 1 কেজি মধু নেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যেই কোনো গ্রামে আপনার বাসা হোক, আমরা আপনার বাসায় আমাদের এই খাঁটি মধুটা পৌঁছে দিব ইনশাআল্লাহ। 100% হালাল এবং পিওর খাঁটি মধু আমরা পাহাড়ি অঞ্চল।
Quả bồ này hơn chục ký rồi nha cả nhà nhá. Quá là dày luôn cả nhà ơi. Hàng hiếm này nha cả nhà.